সারা দেশের সাথে রাজ্যেও নানা কর্মসূচির মাধ্যমে ডক্টর বি আর আম্বেদকরের ঊনসত্তরতম তিরোধান দিবস উদযাপন করা হচ্ছে। আজ সকালে রাজ্য তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আগরতলার উজ্জয়ন্ত প্রসাদ প্রাঙ্গণে বাবা সাহেবের মর্মর মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি আম্বেদকরকে আরও বেশি করে জানতে গুরুত্ব দেন। তিনি আম্বেদকরের বর্ণময় জীবন তুলে ধরেন। এছাড়াও বিধায়িকা মীনা রানী সরকার, পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, জেলা পরিষদের সভাধিপতি বলায় গোস্বামী সহ অন্যান্য আধিকারিকরা আম্বেদকরের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান।
প্রজন্মকে অবগত করা এবং তিনি যেভাবে আমাদের দেশকে একটা সমৃদ্ধশালী দেশ তৈরি করার জন্য বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করে আমাদেরকে পথ দেখিয়েছেন, সেগুলিকে আরও বেশি মানুষের সামনে নিয়ে যাওয়া, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী বা ওনার লাইফের মানে পুরো সিগনিফিকেন্সই আপনা আমরা মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়েই এই অনুষ্ঠানের আয়োজন করছি। এবং আমি আবেদন করব সবাইকে, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী, ওনার ব্যক্তিত্ব, কৃতিত্ব আমাদের জানা উচিত এবং ওনার দেখানো পথ দিয়ে আগামী দিন আমাদের হাঁটা উচিত এবং চলা উচিত।